বেশ অনেকদিন বাদে আজকে আবার গরমের সবজি না, আর এর সাথে নিয়েছি না মোরিঙ্গা লিফ, এটা এরকম pack. Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। এখন প্রায় মে মাসের শেষের দিকে, মাঝখানে বেশ একটু গরমটা পড়েছিল, কয়েকদিনের বৃষ্টিতে না গরমটা এখন একদম না কম হয়ে গেছে। এখন বেরিয়েছি মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার জন্য। এখন হালকা একটুখানি বৃষ্টিটা হয়েছে, আর এই পার্কটার সামনে না একদম জলে ভর্তি হয়ে গেছে, আর গাছগুলো বৃষ্টির জলেতে ধুয়ে গেছে, তো বেশ সুন্দর দেখতে লাগছে কিন্তু। তো গরমটা পড়ার সাথে সাথেই বৃষ্টি হওয়াতে না গরমটা বেশ কিছুদিন হলো কম হয়ে গেছে। আবার একদিন বাদ দিয়ে আজকে না ভিডিওটা শুরু করলাম। আজকে রবিবার একটু সকাল সকাল না বেরিয়ে পড়েছি। এখন 9টা 20-র মতো বাজে, বাস স্ট্যান্ডে এসে গেছি। কোথায় যাচ্ছি আপনাদেরকে একটু বাদে জানাচ্ছি। তো বাস আসতে খুব বিশেষ একটা দেরি নেই। আজকে যেহেতু রবিবার, তো রাস্তাঘাট দেখুন একদম পুরো খালি। অন্যান্য দিন অফিস স্কুল থাকে, সে কারণে রাস্তাঘাট একটুখানি ভিড়ও হয়, আর আজকে একদম পুরো রাস্তাটা ফাঁকা। আর দূরে দেখছেন একজন পুলিশ এসেছে, মানে ওই যে সামনে যে একজন বসে আছেন ওনার সাথে কিছু একটা সমস্যা হয়েছে, কারণ এখানে কোনো কিছু হলে না পুলিশ খুব তাড়াতাড়ি এসে যায়, এটা আমি অনেকবারই না লক্ষ্য করেছি। তো বাসের অপেক্ষায় আছি, দেখি কতক্ষণ সময় লাগবে বাস আসতে। বাসটা ঠিক সময়ের মধ্যে এসেও গেছে। আমি আমার পছন্দ করা একটা জায়গাতে বসেও পড়েছি। রবিবার যেহেতু এই রুটের বাসগুলো না বেশ খালিই থাকে, আর অনেক দিন ধরেই না ভাবছিলাম এখানকার বাসগুলো কীরকম হয়, তো তার একটা ছোট্ট বিবরণ দিতে। অন্যান্য সময় বাসগুলোতে বেশ ভিড় থাকে, সেরকমভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারি না। সামনে যে খালি জায়গাটা দেখছেন, এইখানে না যেসব মায়েরা তাদের ছোটো বাচ্চাদেরকে নিয়ে স্ট্রলারে করে বাসে যাতায়াত করে, তাদের জন্য এই জায়গাটা করা থাকে। কারণ স্ট্রলারগুলো দেখবেন বেশ বড় হয়, বাসের মধ্যে একটা জায়গা রাখতে এই সুবিধাটা করা থাকে। আর এখানে যে বোতামগুলো দেখছেন লাল রঙের, এইগুলো বিশেষ করে যারা সিনিয়র সিটিজেন বা যারা প্রেগনেন্ট মহিলা বা যারা শারীরিক প্রতিবন্ধী, তাদের জন্য এই সিটগুলো থাকে। আর তার পাশে না এই বোতামগুলো রাখা থাকে, কারণ তাদের যে রুটে তারা নামবে সেই রুটে নামার আগে বোতামগুলো প্রেস করতে যাতে অসুবিধা না হয়, সেই জন্য একদম হাতের কাছেই এই ব্যবস্থাটা করা থাকে। সামনে দেখুন একটা ডিসপ্লে আছে, তো এটা সাহায্যে না বাসের কার্ডটা রিচার্জও করা যায়, আর এই কার্ডের মধ্যে কটা ব্যালেন্স রয়ে গেছে সেটাও না দেখা যায়। অন্যান্য জায়গা থেকেও বাস কার্ড রিচার্জ করা যায়। আর এখানে প্রতিটা সিটের সামনে দেখুন একটা করে না লাল রঙের বোতাম আছে, কারণ এখানে ড্রাইভার ছাড়া, আমাদের দেশে যেরকম ড্রাইভার থাকে তার সাথে কন্ট্রাক্টর থাকে, কিন্তু এখানে সেই ব্যবস্থাটা নেই। একজনই শুধু ড্রাইভার থাকে, আর যারা বাসে যাতায়াত করে তারা এই লাল বোতামটা প্রেস করে দেয় যে যেখানে নামবে। আর এই কাজটা না একটা স্টপেজ আগে করতে হয়। ধরুন আমি যে স্টপেজটা নামবো তার একটা স্টপেজ আগে এই বোতামটা প্রেস করে দিতে হবে, তবে ড্রাইভার কিন্তু আপনার নির্দিষ্ট যে জায়গাটা যাওয়ার কথা সেইখানে গিয়ে বাসটা কিন্তু থামবে। না হলে কিন্তু যদি আমি চিন্তা করি যে আমি যে স্টপেজটা নামবো সেইখানে গিয়ে আমি বোতামটা প্রেস করব, তাহলে কিন্তু পরের স্টপেজে গিয়ে বাসটা থামবে। তো প্রথম প্রথম এই জিনিসটা বুঝতে একটুখানি অসুবিধা হতো, তো এখন যেহেতু প্রায় বাসে যাতায়াত হয়েই গেছে, তো সেই জিনিসটা বেশ ভালো রকমভাবে বুঝে গেছি।
তো এখানে বাস থেকে নেমে পড়েছি। আমি যেখানে যাচ্ছি সেখানে না কিছুটা হেঁটে যেতে হবে। আর আমার এই জায়গাটা না বেশ ভালো লাগে, এত নিরিবিলি, এত শান্ত। তো একটা লোকও আপনি দেখুন দেখতে পাচ্ছেন, আজকে হয়তো রবিবার বলে হয়তো সেই জন্যে একটু বেশি রাস্তাঘাটটা খালি খালি হয়ে আছে শহরের মধ্যেই, কিন্তু তবুও না এত সুন্দর লাগে এই জায়গাটা। এখানে যদি ধরুন কারোর গাড়ির নিজস্ব গাড়ি নাও থাকে, যে কোনো ধরনের ট্রান্সপোর্টের ব্যবস্থা কিন্তু খুব সহজেই পেয়ে যেতে পারে। আর প্রত্যেকটা বাড়ির সামনে এইরকম ধরনের গাছ দিয়ে সাজিয়ে রাখে তো, আর গরমের সময় তো ফুলগুলো ফুটেছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। স্পেনে এই ধরনের বাড়িগুলোকে চালের বলে, আমরা দেশে এই ধরনের বাড়িগুলোকে ভিলা বলি, এখানে চালের বলে। বাড়িগুলো তো দেখতে বেশ ভালো লাগে, কিন্তু মেনটেন্স করাটা কিন্তু বেশ বড় ব্যাপার। পরিষ্কার রাখা, গুছিয়ে রাখা, মেনটেনেন্স করা। আর প্রত্যেকটা বাড়ির দিয়ে দেখুন সোলার সিস্টেমের না ব্যবস্থা করা আছে। হয়তো বিদ্যুতের খরচাটা কম করার জন্য প্রত্যেকটা বাড়িতে এরকম সোলার সিস্টেমের ব্যবস্থা করে রেখে দিয়েছে। আর আজ এসেছি না গুরুদুয়ারাতে। আলিকান্তে না একটাই গুরুদুয়ারা আছে। আর এখানে না গরমকালে একজন আঙ্কেলজি গরমের কিছু না সবজি নিয়ে আসে। আর এই গরমে তো আজকে না প্রথম এসেছে। তো ওনার নাম্বারটা একটা গ্রুপে দেয়া থাকে, উনি যখনই আসে জানা যায়, উনি রবিবারেই আসেন, মানে কোন সময়টা আসে সেটা বলে দেন। আর এই যে দূরে যে সাদা রঙের গাড়িটা দেখছেন, এটাই করে না আঙ্কেলজি কিছু সবজি নিয়ে আসে। আর এই দেখুন এইরকম করে না সবজি বিক্রি করে। এখানে দেখছি শিম এনেছে, আর তার সাথে না টিন্ডও এনেছে। এটা না আমি একবার খেয়েছিলাম, একটু টক টক খেতে, তো সেই জন্য না নিয়ে যাইনি। শসা রাখা আছে, কাঁচা লঙ্কা আছে, লাউ আছে, তার সাথে ভেন্ডু এনেছে। আজকে যেহেতু প্রথম দিন তো সেই জন্য না অল্প অল্প করেই এনেছে। তো এইরকমভাবেই না আঙ্কেল যে এই গাড়ির মধ্যে সবজি নিয়ে আসার, এখান থেকে যার যেটা নেওয়ার সেটা নিয়ে নেয়।
বেশ অনেকদিন বাদে আজকে আবার গরমের সবজি না পেলাম, কারণ পুরো শীতকালটায় ফুলকপি, বাঁধাকপি বা ওই বিট, গাজর, মানে সবজির মধ্যে ব্রোকলিটা সারা বছরই পাওয়া যায়, বা ফুলকপি বাঁধাকপি সারা বছরই পাওয়া যায়, কিন্তু গরমের সবজির স্বাদটা বেশ ভালোই লাগে না। গরমের সবজিগুলো অন্যান্য সময় পাওয়া যায় না, মানে ঢ্যাঁড়স হোক বা লাউ, এগুলো না অন্যান্য সময় পাওয়া যায় না, তো সেই জন্য না নিয়ে আসার তাগিদটাও না বেশ থাকে। আর কালকে যখন জানতে পেরেছি আজকে সকাল সকাল না চলে গেলে একটু সুবিধাও হয়, কারণ সকাল সকাল গেলে না সবজিগুলো একটু বেশি করে নিয়ে আসা যায়, কারণ যত বেলা হয় অনেকে যায় তো সবজিগুলো নিয়ে আসতে তখন একটুখানি কম হয়ে যায় বা অনেক সময় না পাওয়াও যায় না। আর আমি মেয়েকে যেহেতু রেখে গেছিলাম কৌশিকের কাছে, আমি যতক্ষণ না আসতাম কৌশিক কাজেও বেরোতে পারতো না, তো সকাল সকাল চলে গেছি, তাড়াতাড়ি চলেও এসেছি সবজিগুলোকে নিয়ে।
আর আজকে অনেক বেশি সবজি পাইনি, কিছু সবজি অল্প অল্প করে নিয়েছি, কারণ অনেকে যায় তো সবজি নিয়ে আসতে, কারণ আজকে যেহেতু প্রথম দিন সবাই গেছে সবজি আনার জন্য, তো কিছু সবজি একটু বেশি এনেছি আর কিছু সবজি একটুখানি কম নিয়ে এসেছি। তবু এই বছরে না মানে আঙ্কেল যে যিনি সবজি নিয়ে আসেন একটু তাড়াতাড়ি এসে গেছে, কারণ গত বছর আমার মনে আছে মেয়ে যখন গরমের ছুটি শুরুটা হয়েছিল তখন এসেছিল, প্রায় 2-3 সপ্তাহ বাদ দিয়ে এসেছিলো। আর এই বছরে তো এখন মে মাসটা শেষও হয়নি, তো এবারে দেখলাম বেশ তাড়াতাড়ি এসে গেছে। তো কিছু সবজি শেষ হয়ে গেছিলো আর কাঁচা লঙ্কাটাও না শেষ হয়ে আসছিল, তো এই জন্য ভাবছিলাম যে যদি না আঙ্কেল যে আসেন তো এদিক ওদিক থেকে নিতে হবে। তো এখানে নিয়েছে 1 কিলোর মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা না আমার শেষ হয়ে আসছিল, আর আমি কি করি গরমের সময়টা না বেশি করে কাঁচা লঙ্কাটা নিয়ে রেখে দিই, তাহলে না খুব একটা অসুবিধা না হয়। কারণ এখানে না শীতকালে এই কাঁচা লঙ্কা বলুন বা অন্যান্য সবজি তো পাওয়া যায় না, আর খুব অসুবিধা হয়ে যায়। কারণ এইখানে শুধু বাংলাদেশি সবগুলোতে কাঁচা লঙ্কা পাওয়া যায়, সেগুলো না দামটা একটুখানি বেশি হয়, কারণ তারাও তো এরকম যারা একসাথে অনেক সবজি বিক্রি করে তাদের কাছ থেকে নেয়, তখন দামটা একটুখানি বেশিও হয় আর পরিমাণে না বেশ কম হয়। তো আমি ওই জন্য কী করি, পুরো গরমকালটা না অল্প অল্প করে কাঁচা লঙ্কা কিনে রেখে দিই, যাতে শীতকালটা আমার এদিক ওদিক না খুঁজতে না হয়। এখন রান্নায় ঝালটা একটুখানি কমই হয়ে গেছে, যেহেতু মেয়ে আমাদের সাথেই খায়, তবুও রান্নাতে একটু তো ঝাল না হলে রান্নাটা খেতে ভালো লাগে না, তো সেই জন্য কাঁচা লঙ্কাটা একটুখানি বেশি করে আমি এনে রেখে দিই। তো এখানে আমি 1 কিলো কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাটা এখানে নিয়েছি 6 ইউরো কিলো। 6 ইউরো মানে ধরুন ওই 480 টাকার মতো কিলো। আর আজকে যেহেতু প্রথম সবজিটা নিয়ে এসেছে তো সেই জন্য 6 ইউরোর মতো কিলো নিচ্ছে। কিছুদিন পর থেকে সেটা 4 ইউরো বা 5 ইউরো এরকম না হয়ে যায়। তো আমি এখানে 1 কিলো কাঁচা লঙ্কা নিয়েছি, আর এর সাথে নিয়েছি না হাফ কিলোর মতো শিম। শিমটাও এখন দেখছি না মানে নিয়ে আসছে, আগে আনতো না। তো এখানে 1 কিলোর মতো শিমটা নিয়েছি। আর শিমগুলো দেখুন কিন্তু ভীষণ একদম না ফ্রেশ। তো দেখার সাথে সাথে তো নিয়ে নিয়েছি, কারণ যে কোনো ধরনের সবজি খেতে আমার বেশ ভালোই লাগে। তো শিমটা আমি হাফ কিলোর মতোই নিয়েছি, কারণ অনেকটা শিম হয়ে গেলে না তখন তাড়াতাড়ি শেষ করতে হবে। অবশ্য আমি এটাকে ধুয়ে না ফ্রোজেন করে রেখে দেবো, কারণ প্রত্যেকদিন তো আর খাওয়া সম্ভব হয় না। তো এটাও নিয়েছে মানে কিলো 6 ইউরো, তো আমি হাফ কিলো যেহেতু নিয়েছি সেই জন্য 3 টাকার মতো মানে 3 ইউরো নিয়েছে। এখানে নিয়েছি একটা লাউ, লাউটা ভীষণ ফ্রেশ। তো এইটার দাম কত নিয়েছে আমার ঠিক মনে পড়ছে না, এটা পিস হিসাবে এখানে বিক্রি করে। তো এটা একটা লাউ নিয়েছি, লাউটা ভীষণ ফ্রেশ। তো নিরামিষের দিনকে দেখুন লাউ দিয়ে ডাল দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে, লাউ দিয়ে আলু দিয়ে তরকারিটাও কিন্তু বেশ ভালো লাগে। তো একটাই লাউ নিয়েছি। আর এর সাথে নিয়েছি না ঢ্যাঁড়স, হাফ কিলোর মতো ঢ্যাঁড়স নিয়েছি, কারণ আজকে যেহেতু আঙ্কেলজি প্রথম এসেছে তো সেই জন্য না সবাই গেছে, সবাই সবজি নিচ্ছে। আর ঢ্যাঁড়স বা ভেন্ডি এটা এমন একটা সবজি দেখবেন মোটামুটি সবাই ভালোবাসে, তো সেই জন্য সবাইকে বলছি অল্প অল্প করে যদি 1 কিলো বা 2 কিলো নিয়ে নেয়, কারণ সবাই যেহেতু যাচ্ছে, আজকে যেহেতু প্রথম এসেছে, তো সেই জন্য সবাইকে দেওয়ার জন্য বলছি অল্প অল্প করে নিতে, কারণ এর পরের সপ্তাহ থেকে তো মোটামুটি রেগুলার আসবেন, তখন আর অসুবিধাটা হবে না। সেই জন্য আমি এখানে হাফ কিলো নিয়েছি, এটাও নিয়েছি ওই 3 ইউরো হাফ কিলো নিয়েছে, মানে 6 ইউরো করে কিলো। তো এই ঢ্যাঁড়স নিয়েছে।
আর এর সাথে নিয়েছি না মোরিঙ্গা লিফ, এটা এরকম প্যাকেটেই বিক্রি করছে, এক প্যাকেটের দাম নিয়েছে 1 ইউরো, মানে 80 টাকা। তো মোরিঙ্গা লিফটা আমি জানতাম না এটা কীরকমভাবে খেতে হয় বা এর কি উপকারিতা আছে। গত বছরও না বিক্রি করছিল, তো গত বছর আমি ঠিক জানতাম না, তারপরে এটা গুগলে সার্চ করার পর জানতে পেরেছি এর কী কী উপকারিতা আছে। তো আমি এক প্যাকেট নিয়েছি। তো এইটাকে আমি ভালো রকমভাবে ধুয়ে শুকিয়ে এর একটা পাউডার তৈরি করে রেখে দেবো। যে কোনো ধরনের খাবারেতে আমি 1 চামচ বা 2 চামচ এটাকে অ্যাড করে খেতে পারি। তো এইটা হচ্ছে মোরিঙ্গা লিফ, যারা জানেন না সেটা হচ্ছে সজনে ডাঁটা যেটা আমরা খাই তার পাতা। তো এটা ভীষণ উপকারী শরীরের জন্য, তো ওই জন্য আমি এটা এক প্যাকেট এনেছি। এবছরে অবশ্য না তাড়াতাড়ি পেয়ে গেছি, গত বছরে বেশ অনেকটা মানে গরমটা শেষ হওয়ার সময় এনেছিল, আর তখন আমি জানতামও না এটা কীরকমভাবে ব্যবহার করতে হয়, সেই জন্য এবারে দেখার সাথে সাথেই না নিয়ে চলে এসেছি মোরিঙ্গা লিফটা।
যে জিনিসটার জন্য তাড়াহুড়ো করে যাওয়া সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। আর আমাদের দেশে থাকতে এইসব জিনিসগুলো হাতের কাছে যখন পেয়ে যেতাম তো তখন এর মূল্যটা বুঝতে পারতাম না। এখন যেহেতু এটা হাতের কাছে পাওয়া যায় না একটা সময় ছাড়া, সেই জন্য কী করি এই রকমভাবে বেশি করে নিয়ে আসি, ফ্রোজেন করে রেখে দিই। কারণ এইখানে না শীতকালে এই বিশেষ করে কাঁচা লঙ্কা না একদম পাওয়া যায় না, পাওয়া গেলেও না তার দামটা না বেশ ভালো রকম হয়, সেই জন্য না এরকম ফ্রোজেন করে রেখে দিই। কারণ এইখানে শীতকালে না অন্যান্য জায়গায় যেরকম ইন্ডিয়ান স্টোরগুলোতে আমি দেখি যে কোনো ধরনের সবজি পাওয়া যায়, এখানকার ইন্ডিয়ান স্টোরে না শুধু চাল, ডাল, আটা, তেল এইসবগুলোই না পাওয়া যায়, সবজি কোনো কিছুই পাওয়া যায় না। তো এখানে আমি কাঁচা লঙ্কাটা ফ্রোজেন করে রেখে দিলাম। আর ভেন্ডিটা যেহেতু অল্প করে এনেছি, মানে হাফ কিলোর মতো, সেই জন্য সপ্তাহের মধ্যে না শেষ করে দেবো, সেই জন্য আর এটাকে না ফ্রোজেন করে রাখলাম না।
সকাল সকাল যে কাজগুলো দরকার ছিল, বাইরের কাজটা হয়ে গেল, সবজিগুলো নিয়ে আসা হয়ে গেছে, গুছিয়ে রেখেও দিলাম। আর মোরিঙ্গা লিফটা ধুয়ে শুকানোর জন্য রেখে দিয়েছি, আজকে বা কালকের মধ্যে শুকিয়ে যায়। বাইরে ভীষণ রোদ তো, তো দুপুরবেলা বেশ ভালো রোদ আসে বারান্দাটায়, ওর মধ্যে শুকিয়েই যাবে। তো চলুন তাহলে এই ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। ভিডিওটা যদি কিছুটা হলেও ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, শেয়ার করবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।